আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আছে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছি। তো আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে, তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভগত শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি, সকালবেলা ধূপ জ্বালাইতে গিয়া মোমবাতিটা পুড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে। আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আছে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছি। তো আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে, তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভগত শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি, সকালবেলা ধূপ জ্বালাইতে গিয়া মোমবাতিটা পুড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে। আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আছে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছি। তো আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে, তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভগত শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি, সকালবেলা ধূপ জ্বালাইতে গিয়া মোমবাতিটা পুড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছে। তো আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে। তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভবতু শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি, সকালবেলা ধূপ দেখাইতে গিয়া মোমবাতিটা পড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে। আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছে। তো আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে। তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভবতু শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি, সকালবেলা ধূপ দেখাইতে গিয়া মোমবাতিটা পড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছি। আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে। তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভরত শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি সকালবেলা ধূপ জ্বালাইতে গিয়া মোমবাতিটা পড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে। আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছি। আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে। তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভরত শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি সকালবেলা ধূপ জ্বালাইতে গিয়া মোমবাতিটা পড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে। আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, আমরা চাম্পামুরা বাজারে একটা ফায়ার করেছি। আমরা স্পটে গেছি, একটা দোকানে ভ্যারাইটিস, সাহা ভ্যারাইটিস দোকানে মালপত্র কিছু পোড়া গেছে। তারপরে আপনার লস হয়েছে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ,
লস তিন তিন লাখ টাকার মতো।
কি নাম দোকানের মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আপনার ভরত শাহ।
কিভাবে আগুন লাগছে?
এটা ওই ধূপকাঠি মোমবাতি সকালবেলা ধূপ জ্বালাইতে গিয়া মোমবাতিটা পড়ে আছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে।